Hello, welcome to my channel Corporate Lifestyle. আরও একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আচ্ছা, স্কুলে যখন ছুটির ঘন্টা বাজতো, যেরকম ব্যাগ নিয়ে ছুটতাম, সেম এখনও সেই অভ্যাসটা রয়ে গেছে। শুধু কাজ শেষ করার অপেক্ষা, ব্যাস শেষ হলেই ব্যাগটা নিয়ে ছুটে চলে আসি স্টেশনে। বাড়ি ফেরার কিন্তু একটা আলাদাই আনন্দ থাকে, শুধু আমার বলে না, সবারই। আচ্ছা, আপনারা কখনো ব্লাড ডোনেট করেছেন? আমি কখনো করিনি, কিন্তু যবে থেকে এই কর্পোরেট জগতে ঢুকেছি প্রতিনিয়তই মনে হচ্ছে রক্ত দিয়ে যাচ্ছি। যাই বলুন, আমার কথাটাই কিন্তু বাস্তবের সাথে মিল আছে। যারা যারা আমার কথাতে একদম একমত তারা অতি অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা, বাড়ি এসেই আগে আমি স্নানটা সেরে ফেলি। সারাদিনের প্রেশার, স্ট্রেস, টার্গেট সব নিয়ে দিনটা একদম খেটে ঘ হয়ে থাকে, তাই স্নানের পর একটু নিজেকে ফ্রেশ লাগে। আবার আমার এরকমও অনেক দিন গেছে যে ইচ্ছাই হয় না কিছু করার, মাঝে মাঝে করি, আবার মাঝে মাঝে এসেই ল্যাদ খেয়ে যাই। মা বানিয়েই রেখেছিল দইয়ের শরবত, তাই একটু খেয়ে নিলাম। এতে কি হয়, একটু এনার্জিটা আসে। এবার আসি স্কিন কেয়ারে। যতই চাপ থাকুক জীবনে, নিজেকে একটু হলেও সময়টা দিতে হয়। প্রথমে স্ক্রাবার দিয়ে ভালো মতো সারাদিনের আবর্জনাটা তুলে ফেললাম, দেন এক গাদা মাটি মেখে নিলাম। মাটি মানে ওই যে তনুরুচি আগের দিন দেখিয়েছিলাম, এটা মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট রাখতে হয়। আমি একটু ধৈর্য নিয়ে রেখেও ছিলাম। আর ফেস প্যাকের পর অবশ্যই ময়শ্চারাইজার ইউজ করতে হয়, নাহলে স্কিনটা একদম ড্রাই হয়ে যায়। আগের ভিডিওতেই দেখেছেন আমি কেয়া শেঠের কিছু প্রোডাক্ট কিনেছি। আদ্রিতাওটাও বেশ সুন্দর, চিপচিপে বিষয়টা নেই। আচ্ছা, ও হ্যাঁ, আজকাল আমি ভিটামিন সি সিরামটা ইউজ করছি, লোক দেখা দেখি, জানি না কতটা কী কাজ দেয়। সিরামটা কিন্তু এক মিনিটের মতো ফেসে মাসাজ করতে হয়। অনেক সময় আমি মানুষের মতো সুন্দরভাবে করি, আবার অনেক সময় ইচ্ছা না থাকলে যেরকম করে আর কি, একটু লাগানো নিয়ে দরকার। যাই হোক, বাকি সুন্দর চকচকে লাগছে। চলুন, রেডি হয়ে গেছি কালকের দিনটা আবার ঝেলার জন্য। আজকে তাহলে আসি, টাটা।